আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গতকালকে সারা বিশ্ব জুড়ে যে বিষয়টি সবার ট্রেন্ডিংয়ে ছিল, যে বিষয়টি সবচেয়ে সবাই আলোচনায় ছিল, সেটা হচ্ছে blood moon. এই blood moon কিন্তু পৃথিবীতে একটি বিরল একটি চন্দ্রগ্রহণ। এটা সচরাচর অনেক বছর পর পর এটা হয়তো সামান্য কিছু দেশে এটা অবলোকন করা যায়, কিছু মানুষ দেখতে পায়, কিন্তু সারা পৃথিবীতেই এটা সবাই দেখার সুযোগ পায় না। কিন্তু গতকালকে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু ছিল এই ব্লাড মুনটা। আর আমিও সবার মতোই আগ্রহ নিয়ে সেই সন্ধ্যার পরে, যেহেতু এটা বলাই হয়েছিল যে রাত্রে সাড়ে নয়টা থেকে ভোর পর্যন্ত এই ব্লাড মুনটি বাংলাদেশ থেকেও, বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশ থেকেও খুব সুন্দর ক্লিয়ারলি সেই blood moon দেখা যাবে। তো সেই blood moon দেখার জন্য আমি রাত্রে সেই ছাদে বসে অপেক্ষা করছিলাম। তো প্রথম দিকে কিন্তু চাঁদ অন্যান্য দিনের মতো একদম ক্লিয়ারলি এবং আকাশ পরিষ্কার থাকায় একদম ক্লিয়ার দেখা যাচ্ছিল। তো ধীরে ধীরে যখন চন্দ্রগ্রহণটা শুরু হলো, আমি ধীরে ধীরে এক এক সময় যখন যতটুকু চন্দ্রগ্রহণ হয়েছে, একটু একটু চাঁদ ঢেকে গেছে মেঘের আড়ালে, একটু একটু গ্রহণের আড়ালে চাঁদ যখন ঢেকে গেছে, আমি সবটুকুই কিন্তু দৃশ্য ধারণ করার চেষ্টা করেছি। এই জন্য আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম সেই blood moon. কিন্তু একটা কথা হচ্ছে যে যেভাবে মানুষ প্রচার করেছিল, যেভাবে আসলে আমরা আগ্রহ নিয়ে blood moon দেখার জন্য অপেক্ষা করছিলাম যে পুরো চন্দ্রগ্রহণটা হবে এবং চাঁদটা একদম লাল বর্ণ হয়ে ক্লিয়ার দেখা যাবে, সেটা কিন্তু আসলে হয় নাই, সেটা হয় নাই। সাধারণত যেরকম চন্দ্রগ্রহণ লাগে ঠিক স্বাভাবিকভাবে সেইভাবেই চন্দ্রগ্রহণ লেগেছে। লাগার পরে দেখা যাচ্ছে অন্যান্য সময়ের তুলনায় চাঁদটা একেবারে দেখা যায় না, কিন্তু কালকে চন্দ্রগ্রহণ, পূর্ণ চন্দ্রগ্রহণ হওয়ার পরেও চাঁদটা হালকাভাবে দেখা গেছে, কিন্তু হালকা লাল দেখা যা দেখা গেছে। কিন্তু ওই রকম যে একদম ক্লিয়ার blood moon যেভাবে মানুষ ছবি প্রকাশ করছে, বিজ্ঞানীরা যেভাবে ঢালাওভাবে প্রচার করছে, ওইভাবে কিন্তু দেখা যায় নাই। এটাই হচ্ছে সত্য কথা। তো দেখেন, আমি কিন্তু সেই চাঁদটাকে ধারণ করেছি, দৃশ্য ধারণ করেছি, ধারণ করে চাঁদ একটু একটু করে সেই বড় চাঁদটা গ্রহণ লেগে ধীরে ধীরে ছোট হতে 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 একটা সময় কিন্তু পূর্ণ চন্দ্রগ্রহণ হয়ে যায়। রাত্রে বারোটার দিকে পূর্ণ চন্দ্রগ্রহণ হয়, তখন কিন্তু চাঁদটা বাইরের অবয়ব আর কোনো কিছু দেখা যায় না, শুধু হালকা লাল বর্ণ এবং হালকা কোনো রকম চাঁদের যে আকৃতিটা, গোল আকৃতি, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে বাস্তবতা। তো আপনারা দেখতে থাকুন, আমি সেই blood moon আপনাদের সাথে দেখার জন্য শেয়ার করলাম। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সম্ভব হলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই ব্লাড মুনটা। আমি অবশ্য অনেক রাত পর্যন্ত ছাদে বসেছিলাম যে এই blood moon দেখি, পূর্ণ চন্দ্রগ্রহণ হলে একদম যেভাবে সবাই বলে যে আসলে সেই পুরো চাঁদটাই নাকি লাল, একদম লাল বর্ণ হয়ে ক্লিয়ার দেখা যাবে, সেইটা দেখার জন্য আমি মূলত অপেক্ষা করতেছিলাম, কিন্তু আসলে সেটা কিন্তু হয়নি। স্বাভাবিকভাবে অন্যান্য সময়ের যেরকম সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হয়, সেই চন্দ্রগ্রহণের মতো হয়ে চাঁদটা হালকা কোনো রকম দেখা গেছে, হালকা লাল বর্ণ কোনো রকম। এটা আসলে blood moon কি বলবো, blood moon যেভাবে সবাই ঢালাওভাবে বলছে, সেভাবে প্রচার করছে, সেটার সাথে কোনো মিল নাই। তো আপনারা দেখেন চাঁদটা একদম কিন্তু ধীরে ধীরে যখন গ্রহণ লেগেছে, গ্রহণ লাগতে লাগতে চাঁদটা ছোট হতে হতে ছোট হতে হতে কিন্তু একদম সেই ছোট্ট দেখা গেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আজকের মতো শুভরাত্রি।